আজকে গাছ থেকে অনেকগুলো আম পেড়েছি। গাছের এতগুলো পাকা আম পেড়ে আমসত্ত্ব তৈরি করলাম। চলুন আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। গতবারের চেয়ে এবারে গাছে অনেক বেশি আম ধরেছে। সবগুলো গাছেই মাশাআল্লাহ আম ধরেছিল। আর দেখুন কতগুলো আম ধরেছে, ঝাঁকে ঝাঁকে আম ধরেছে একদম। আর এইগুলো হচ্ছে গাছের টাটকা আম, ফরমালিন মুক্ত। খেতেও বেশ মজা আর একদমই ফরমালিন নেই। এই আমগুলোকে বাচ্চাদের দিয়ে পাড়িয়েছে। প্রথমে তো চেয়েছিলাম আচার দিব, পরে দেখি যে পেকে গিয়েছে, তারপরে ভাবলাম যে আমসত্ত্ব দিব। প্রায় বড় একটা বালতির আধা বালতি আম পেরেছি। আমগুলো হালকা টকটক হওয়ার কারণে এগুলো দিয়ে আমসত্ত্ব বানিয়েছি। আর এই আমটা যে দেখতে পাচ্ছেন এটা অন্য একটা গাছের, এই আমটা মিষ্টি হয়। দেখলাম যে একটা আম পেরেছে আর বাকিগুলো কাঁচা, তাই বাচ্চাদেরকে বললাম যে শুধু ওই একটা আমই পেরে দে। আর ওদের আম পাড়তে বললে তো একদম লাফালাফি শুরু করে দেয়, আম পাড়তে অনেক মজা পায় ওরা। এই ভিডিওটা হচ্ছে আজ থেকে দশ থেকে বারো দিন আগের। বর্তমানে এই গাছের সবগুলো আমই পেকে গিয়েছে, আর তখন একটা আমই পেকেছিল, ওই একটাই পেরেছিলাম। আম পাড়তে গিয়ে তো শুধু আমার ছোটবেলার কথা মনে পড়ছিল। ছোটকালে নানুর বাসায়ও এরকম আম পাড়তাম। আর দেখুন আমটার কালারটা কি সুন্দর, আর খেতেও মিষ্টি ছিল, ভালোই ছিল এটা। আর বালতির মধ্যে যে দেখতে পাচ্ছেন এটা অন্য গাছের আম। এই আমগুলো হচ্ছে টক, এগুলো আচারের জন্য পারফেক্ট। শহরে বড় হওয়ার কারণে তো জীবনে আম গাছ চোখেই দেখিনি। গ্রামে গেলে ভাগ্য হতো গাছ থেকে আম পেড়ে খাওয়ার। আর ভাগ্যক্রমে শ্বশুরবাড়ি অনেকগুলো আম গাছ আছে।
এই বাসায় যতগুলো ফলের ফুলের গাছ আছে, এই এলাকার আর একটা বাসায়ও এতগুলো গাছ নেই। থাকলেও একটা গাছ আছে অথবা নেই কোনো বাসায়। এই বাসায় যতগুলো গাছ আছে আমি কাটতে দিব না কোনো দিনও। তারপর আমি আমগুলোকে কিছুদিন রেখেছিলাম, চার থেকে পাঁচ দিন এইভাবে রাখার পরে একটু পেকে গিয়েছে। আর এই আমগুলো টক খেতে, এর জন্য আমি আমসত্ত্ব দিব। আমসত্ত্বর জন্য আমগুলো ভালো মতো ছুলে নিচ্ছিলাম। যেহেতু আমগুলো আঁশ আঁশ, এই জন্য আমগুলোকে চটকে নিতে হবে। একদম ভালো করে চটকে নিয়েছিলাম আমগুলোকে। আর এই প্রসেসটা করতে অনেক কষ্ট হয়েছে, অনেক হাতে ব্যথা করেছে। বড় একটা গামলায় করে আমগুলোকে ভালো করে চটকে নিয়েছিলাম। তারপর হাফ কেজির মতো চিনি অ্যাড করেছি এখানে, তারপরও টক ছিল। এই আমগুলোর ডেফিনেশন না আমি বুঝি না কিছু। একটা মিষ্টি লাগে, একটা পানসে লাগে, নয়তো একটা টক লাগে। আর বেশিরভাগই টক ছিল এখানকার আম। অনেক চিনি অ্যাড করার পর আমটা টক হয়েছে। তারপর বড় একটা ট্রেতে করে আমি এটা নামিয়ে নিচ্ছিলাম, পরে রোদে দিব বলে। আমগুলোকে পাতলা করে আর ছড়িয়ে দিতে হয়, কিন্তু আমি এটা লেয়ার দিয়েছিলাম অনেক মোটা করে। এইটা শুকাতে গিয়ে যে আমার কি হ্যাসেল হয়েছে, পনেরো থেকে বিশ দিনের মতো লেগেছে আমার এইটা শুকাতে। কারণ এখন তো বৃষ্টির ভাব, আপনারা জানেনই, সকালে রোদ আসে তো দুপুরে বৃষ্টি হয়।
এইটার ওপরে পাতলা একটা ওড়না দিয়েছিলাম। আমার কাছে যেহেতু নেট ছিল না, that's why আমি এইটাই করেছি। তাছাড়া মশা মাছি বসবে। তার পাঁচ থেকে সাত দিন পরে আমি অন্য একটা বড় ট্রেতে দিয়েছি, কারণ ওই ট্রেটা ছোট ছিল আর মোটা হয়েছিল, এজন্য শুকাতে চাচ্ছিল না। এই বড় ট্রেতে দেওয়ার পর তিন দিন চার দিন রোদে দেওয়ার পরেই শুকিয়ে গিয়েছে। আর যখন বৃষ্টি ছিল তখন ফ্যানের বাতাসে শুকিয়েছি। তারপর ফাইনালি রোদে দিয়েছিলাম দুই দিন, এইরকম হয়েছে আমসত্ত্বটা। খেতে টক টক লেগেছিল একটু, তারপর অনেক মজা হয়েছিল। যেহেতু আমি আমার ফার্স্ট টাইম বানিয়েছি আমসত্ত্ব, আগে কখনো ট্রাই করিনি। হাজার হোক আমার শত কষ্টের ফল, আমার কাছে আমার বানানো খাবারই বেস্ট। আর আমসত্ত্ব তো আমি এমনিতেও খেতে অনেক বেশি পছন্দ করি। বাসা সবাই ট্রাই করেছিল, বলেছে ভালোই হয়েছে।